সাতশো ইন্দুর মেরে বিলাই তপস্যা হওয়া লোকদেরকে বলছি, শুধু শুধু আমাকে নিয়ে খোঁচাখুচি করেন না আপনারা। আপনাদের কি হইছে না হইছে এইসব বিষয়ে আমি কিছুই জানি না, অথচ আপনি আমাকে ডেডিকেট করে বলতেছেন বারবার বারবার, আপনি আমাকে অপবাদ দিচ্ছেন একটার পর একটা, যার কোনো প্রুফ আপনারা করতে পারেন নাই। আপনারা হচ্ছে গলাবাজি করে জিততে চাচ্ছেন, বিশেষ করে গলাবাজি করতে চাচ্ছেন। আমার মান সম্মান সাত মাস ধরে আপনারা মারছেন, এখন আরো মারার চেষ্টা করতেছেন। আর কে বা কারা তোমরা যারা আমার নামে আইডি খুলছো, ফেক আইডি খুলছো, তোমাদেরকে তো আমি দেখে নিবই। আর যা যে আমার এই যে বলতাছেন যে শর্মিলার কাছে মাফ চা, হ্যান কর ত্যান কর, তারাও বলতাছি তোমাদের শত্রুতা তোমরা নিজেরা মিটাও, আমার সাথে কারো শত্রুতা নাই, শুধু শুধু আমাকে ইনভলভ করবা না, ঠিক আছে? আর আপু আপনারে বলতাছি, আপনি বলছেন মেয়ে হয়ে মেয়ের সম্মানে কিভাবে হাত দেয়, শর্মিলা এটা করছে, প্রুভ করেন আপনারা। আপনারা রসিকতা করছেন শর্মিলাকে নিয়ে, একটার পর একটা ভিডিও করতেছেন শর্মিলাকে নিয়ে, ঠিক আছে? কেন আপনারা শর্মিলাকে ডেডিকেট করে এসব ভিডিও আপলোড করতেছেন? শর্মিলার সময় নেই এগুলো দেখার, ঠিক আছে? আপনি সব সময় বলে যাচ্ছেন যে আপনার এক কোটি দশ লক্ষ টাকার ডকুমেন্ট শর্মিলা চুরি করছে, তার প্রুফ কিন্তু আপনি এখনো করতে পারেন নাই। সাত মাস আট মাস পার করে ফেলছেন। আপনি আমার উপরে অনেক ক্লেম দিছেন যার কোনো প্রুফ করতে পারছেন না। আর ক্লেমগুলো হচ্ছে পাবলিক প্লেসে দিচ্ছেন, যেগুলো হচ্ছে সামাজিকভাবে আমার মান সম্মান হানি হচ্ছে, সেটা কেউই দেখতেছে না যে আপনি আমাকে মানহানি করতেছেন। বাট আমি কিছু বললে হচ্ছে পাবলিক বলতেছে আমার জ্বলতেছে। না, আপনাদের দেখে আমার জ্বলছে না। আপনি বলছেন আপনার এক কোটি দশ লক্ষ টাকার ডকুমেন্টস আমি চুরি করছি। আপনি যেই লোক, আপনার এক কোটি দশ লক্ষ টাকার ডকুমেন্ট চুরি করলে আমি আজও এখানে বসে থাকতে পারতাম না। আশা করি আপনি বুঝতে পারছেন।